কি দাম আছে এগুলো মোটামুটি?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। কটা কালার হবে এটা?
ওটা ছটা কালার হয়,
ছটা কালার না? আর এই জাইগো ক্যাকটাসগুলো এর কটা কালার আছে?
এর এরও ছটা কালার আছে।
ছটা কালার।
হ্যাঁ,
এগুলোর কি দাম আছে?
এগুলো হাইব্রিডেরগুলো একশো দেড়শো টাকা করে আর কি। ওই যে টবে বসানো ফিটিং আর কি, একবারে সে যেরকমভাবে সেন্টার টেন্টার দিয়ে বসানো রেডি আর কি।
আচ্ছা, রেডি গুলো। আচ্ছা আচ্ছা। আর অর্কিডগুলো আছে না বেরিয়ে গেছে সব?
সব অর্কিড বেরিয়ে গেছে এখনও, ওই যে কিছু আছে, ফিলোনপসিস আছে, ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলোর কি? আচ্ছা চলুন, এই এইগুলো কি বলে?
হুম,
এই এই যে এইগুলো ফুলে রয়েছে, এগুলো এগুলো হ্যাঁ,
ওইটা ওই স্প্রিং অফ পালস বলে আর কি।
এগুলোর কি দাম?
এগুলো এর এই যে বড় মানে ফিটিং গাছ ছশো টাকা, ছোট হলে দেড়শো টাকায় করা আছে, বা ছোট চার ইঞ্চিতে করা আছে দেড়শো টাকা করে।
হুম, আর ছোট হলে চারা যদি দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে,
হ্যাঁ, ওই ওই মা ওই যে মাংকি টেল বলে ওগুলো, ওগুলো তো মাংকি।
ওই একই দাম নাকি?
হ্যাঁ, একই ওরকম বড় টব নিলে এরকম, আর ছোটো টব নিলে ওই দেড়শো টাকা,
আচ্ছা আচ্ছা। আর অর্কিডগুলো কি দাম? এই ডেন্ড্রোবিয়ামগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা,
এই যে এই যে এটা কি
এগুলো কি? এই এইটা কি?
মনস্টেরার ওই যে এটা স্টাইপটা, হ্যাঁ, এই যেটা কেটে যায় না পাতা পাতা, ওটা,
এইটা না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা কি? এইটা এটা নতুন দেখছি, এগুলো নিমা না
এটা এগুলো নিমা। হুম, এই যে পাম আছে,
পামগুলো?
চামাডোরিয়া এলিগেন আছে, আর ওই বাম্বু পাম যেটাকে বলে, হ্যাঁ ওটাও আছে।
আচ্ছা,
ওগুলো দেড়শো টাকা করে।
দেড়শো। আচ্ছা আচ্ছা। আর এইগুলো?
কোনগুলো? এগুলো এই যে বড় টবে ফিটিং করা আছে, ওই দেড়শো আছে, দুশো আছে, যেটা যেরকম ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, এটা তো রিং অফ ফায়ার মনে হয়।
হ্যাঁ, টবে বড় টবে,
আচ্ছা, এইখানে এইগুলো ভেরিগেটেড কি অর্কিড এগুলো?
হ্যাঁ ওই ফিলোনপসিস ভেরিগেটেড।
এগুলো ফেলোনপসিস।
হ্যাঁ হ্যাঁ, ভেরিগেটেড আটশো টাকা।
কি দাম এগুলো ফেলোনপসিসগুলো? আটশো ভেরিগেটেডগুলো।
হুম, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
আর এইগুলো সাড়ে পাঁচশো। প্রত্যেকটাই তো কুঁড়ি সহই রয়েছে একদম,
হ্যাঁ, কুড়ি শহর রয়েছে এবং আটটার মতো নতুন কালার আছে।
কালার আছে। আর প্রত্যেকটা ট্যাগ করাই আছে কোনটা কি ভ্যারাইটি।
হ্যাঁ, ট্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা এটাও একটা ভালো, ওই যে হলদে ফুল হয়, এটাও হ্যাঙ্গিংয়ে।
ও এটা ফুল হয় আবার?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা জেট প্ল্যান্টের হ্যাঙ্গিং আর।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো ইয়ে অ্যাজেলিয়া
হ্যাঁ, অ্যাজে অ্যাজেলিয়া হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, কার্ডিনাল ওই দুশো টাকা, আড়াইশো টাকা, যেরকম সাইজ অনুযায়ী হয়।
এগুলো তো ইনডোর সব, তাই তো?
হ্যাঁ, গিফটেরই মানে ফোটা ছিল, গিফটের দিলাম আর
হ্যাঁ, জারবেরাগুলো এগুলো কি দামে দিচ্ছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। সব তো হাইব্রিড না?
হুম হুম হুম, লম্বা স্টিকেরও আছে আর বেডের স্টিকেরও আছে, দুই রকম।
দুই রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
কালার কতগুলো পাবে তাও মোটামুটি এর ভিতরে?
অনেক কালারের এ নেই, পনেরোটা কুড়িটা কালার, বেশি বেশি হবে আর ওখানে।
পনেরো কুড়িটা কালার আছে না? গ্রাউন্ড অর্কিড, গ্রাউন্ড অর্কিডের কটা কালার হবে?
হ্যাঁ, অনসিডিয়ামের, হ্যাঁ অনসিডিয়ামের পাঁচটা কালার আছে।
কটা কালার হবে এগুলো? পাঁচটা কালার। দাম অনসিডিয়াম সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা করে। এই যে এই যে এইখানে এত কত সুন্দর গাছ।
হুম, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট পটে রেডি হচ্ছে তাই তো?
হুম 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 ছোটো পটেই এগুলো
আচ্ছা, আর এখানে সব ইনডোর রয়েছে।
হ্যাঁ, ইনডোরের সব হয়তো না না কেউ পছন্দ করে এনে রেখে দিয়ে গেছে। ওই যে ওপাশেও আছে, ওই যে এটা
হ্যাঁ, ছোট বড় সবই রয়েছে চারা।
সব সব
এগুলো তো অনলাইনে পাঠানো যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনডোর প্ল্যান্টের হ্যাঁ এ পাওয়া যায়। ওই যে ফুলের হলেই সমস্যাটা হয়,
ওই সিজন ফ্লাওয়ারটা একটু পাঠানোর সমস্যা, নইলে আরগুলো চলে যাবে।
সমস্যা তারপর হ্যাঁ আরগুলো
এটাও একটা নতুন কালার দেখছি।
হুম হুম সিঙ্গানিয়ামের।
হ্যাঁ, আর এটা কি ওই ইয়ে প্ল্যান্ট, ওই কি ফাইকাস বলে, দেয়ালে চিপ, এটা নয়?
না না না, সে ফাইকাসটা নয়, যেটা এটা ফিলোডেনেরই ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এরকমভাবে ক্লাইম্বিং করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাওয়া যায় দেখলাম।
হ্যাঁ, টপ পাওয়া যায়।
শুধু প্লাস্টিকের তাই তো?
প্লাস্টিক মাটিরও থাকে, প্লাস্টিকেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার গাছ তো আপনি মোটামুটি এখান থেকে কি কি গাছগুলো মোটামুটি সব কুরিয়ার করেন তাই না?
ক্যাকটাস করা হয়, স্যাকুলেন্ট করা হয়, ইনডোর প্ল্যান্ট, হোয়া ভ্যারাইটি, হ্যাঁ যে অ্যান্থোরিয়ামের বিভিন্ন টাইপ, স্নেক প্ল্যান্ট।
হুম হুম হুম। আচ্ছা, আর এর সঙ্গে এর সঙ্গে ওই যে এই যে গাছগুলো আপনি সিন্ডারে বসিয়েছেন, যেমন কেউ যদি সিন্ডার চায় বা গাছের যে হাড়গুঁড়ো শিংকুচি এগুলো এগুলো অনলাইনে পাঠানো যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ও মিক্সচার করে মাঠে হ্যাঁ পাঠানো যায়। হ্যাঁ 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 হ্যাঁ
মানে একটা জন বাগান করতে চাইলে সবকিছু রেডি পাবে তো?
হ্যাঁ, সব কিছুই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই হ্যাঙ্গিং যে এই যে পটগুলো দেখা যাচ্ছে, এই যে হ্যাঙ্গিং এ রয়েছে, এগুলো পাওয়া যাবে তাই তো?
হ্যাঙ্গিং, হ্যাঁ হ্যাঙ্গিং পট পাওয়া যায় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে করে সেট এক একটা।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে বড় মোটামুটি সব ধরনের আপনারা পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনডোরেরও টব পাওয়া যায় বিভিন্ন রকমের।
আচ্ছা,
আর ফল লাগানোর জন্য বাই কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চি যা চাইবে তাই পাওয়া যাবে।
তাই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বনসাই
আচ্ছা, আর আপনাদের কি এমনি সামনাসামনি কোথাও কুরিয়ার মানে টোটো সার্ভিস বা কিছু এরকম রয়েছে না? ধরুন মেদিনীপুরের মধ্যে কেউ বললো,
ওটাই পসিবল। একবার গাছ দেখে নিজে দেখে নিয়ে গেলে তারপর হ্যাঁ তা ভালো হয়।
সব থেকে ভালো হয়।
কারণ ফোনের দ্বারা আপনি গাছ আমাকে বললেন, আমি গাছটা আমার নিজের থেকে ভালো লাগছে গাছটা দিলাম, কিন্তু ওনার নাও ভালো লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে একজন দেখে নিয়ে যেতে পারলে
তাই জন্য একবার একবার অন্তত ভিজিট করতে হবে, তারপর যে সার্ভিস চাইবেন সেই সার্ভিস দেওয়া দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই। আর সত্যি কথা বলতে আপনার ক্যাকটাস আর সাকুলেন্টের যে কালেকশন, মানে কি বলবো, পশ্চিমবঙ্গের মধ্যে মানে প্রায় আমার দেখা প্রথম ওই ওই দুটোর ভিতরে, এবারে জানি না অন্য কোথাও আছে কি না এত বড় কালেকশন ক্যাকটাস আর সাকুলেন্ট, মানে ইনডোর প্ল্যান্টের উপরে।
হ্যাঁ হুম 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 হুম
আর এই অর্কিডগুলোও তো অনলাইনে সম্ভব পাঠানো, অসুবিধে কিছু নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পিসি অর্কিড যেগুলো গাছে টাছে হয় না ভালো, হ্যাঁ ওটা টবেও করা যায়, ওই কাঠের টুকরো সেট করে তাতে ফিটিং করেও বাড়ির মধ্যেও করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঙ্গিং দিয়ে ঝুলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনার ইয়েটা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন, যেটা যোগাযোগ করবে।
nine zero eight three zero eight three eight four one,
হুম, আচ্ছা। আর আপনাদের নার্সারিটা হচ্ছে manna nursery.
Manna nursery, Notun Bazar.
আচ্ছা, মেদিনীপুর, তাই তো?
হ্যাঁ পশ্চিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
প্যাথিফাইলাম যেটাকে পিস লিলি বলে, তার হলদে পাতা।
হুম হুম হুম, আচ্ছা,
যখন কনসেন্ট্রেট অনেক মানে ভর্তি ছিল, এখন তো সিজন।
এগুলো রয়েছে আলাদা আলাদা করে, এগুলোর কি দাম আছে কি মানে আর কি হিসাবে দাম?
হ্যাঁ, ভ্যারাইটি হিসেবে দাম আছে দেড়শো টাকা থেকে শুরু, রুবি, ফ্যার ফ্যার, আর কি বলে যেন কি ওইরকমগুলো দেড়শো টাকা করে কিছু ভ্যারাইটি আছে, কিছু দুশো টাকার আছে সেরকম।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু মাইকটা মাইকটা একটু ধরুন হাতে।
হুম
আচ্ছা, এটা কায়াটা না?
হ্যাঁ
কায়াটা দুশো দেখতে পাচ্ছি, লেখা আছে না, প্রত্যেকটা নামও লেখা আছে আর প্রাইসও লেখা আছে, তাই না?
হ্যাঁ, কায়াতা দুশো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফ্যার দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ার ওপাল।
হ্যাঁ ও হ্যাঁ, হুম হুম হুম, রুবি দেড়শো টাকা।
আচ্ছা, ফায়ার ওপাল দেড়শো টাকাতে। ও, রুবিও দেড়শো। এইটা একটা কি লেখা আছে, এটা মনে ট্যাগ করা নেই, এইচ বি সিং হবে সামথিং।
হুম, ওই রকমই সব ইয়ে রয়েছে। এবার সুবর্ণ, হ্যাঁ সুবর্ণ দুশো টাকা।
সুবর্ণা দুশো টাকা। আচ্ছা, এটা কি আছে?
এরকম।
ডায়মন্ড, এটা চারশো টাকা দাম আছে, তাই তো?
হুম হ্যাঁ
এর পাতাটাও ভেরিগেশন আর ফুলটাও ভেরিগেশন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও এটাও একটা ভেরিগেটেড, ভালো লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, এ মাহারার ভ্যারাইটি আর কি।
মাহারার গ্রুপের এগুলো।
হ্যাঁ, এই যে এই যে এই যে ডায়মন্ড মাহারা নাকি এইসব বহু ভ্যারাইটি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আর এই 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 পাশে যেগুলো রয়েছে, এটা তো বিদ্যাধরী,
এই যে এই যে এই যে বিদ্যা কি বিদ্যাধরী, হ্যাঁ বিদ্যাধরীও ওই দাম মনে হচ্ছে আড়াইশো টাকা। হ্যাঁ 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 হ্যাঁ
আড়াইশো টাকা লেখা আছে বিদ্যাধরী, ফুল সহ গাছ, মানে এই সময় এলে দেখে নিতে পারবে একদম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্ল্যাশ দুশো টাকা।
ফ্ল্যাশ, আচ্ছা আচ্ছা, এই যে ফুলটা ফ্ল্যাশে, এটা ক্রিস্টিনা আছে।
হ্যাঁ এই যে ফ্ল্যাশে। হুম হ্যাঁ,
আচ্ছা, এটাতে ট্যাগ নেই আপাতত।
ট্যাগগুলো এ হয়ে গেছে আর কি, ওই তাও তো লিস্টে আছে আমাদের, ওই দেখে বলে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু বড় পটে আছে না?
বড় পটেও আর কিছু কিছু বহু নামের আছে আর কি, কত আর নাম বলবো, সবই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব ভ্যারাইটিগুলোই পেয়ে যাবে মোটামুটি, তাই তো আসলে?
হ্যাঁ বলো পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে ছোট এগুলো কি জারবেরাগুলো ছোটর নাকি?
না না ওটা ক্যালেন্ডুলা।
ও ক্যালেন্ডুলা, হ্যাঁ ঠিক, জারবেরার মতোই ফুটে রয়েছে।
হ্যাঁ ক্যালেন্ডুলা, ওই হ্যাঁ পেটুনিয়া কিছু, এই যে সিলোসিয়া।
ওখানে পিটুনিয়া। আচ্ছা, সিজন ফ্লাওয়ারগুলো ফুল ফুটে রয়েছে এগুলো।
হুম হুম, একটা নতুন হচ্ছে ওই যে ক্লাইম্বার ভিনকা নয়নতারা যেটা ক্লাইম্বারের, ওই যে
আচ্ছা, নতুন বলতে ওই ভিনকাটা তো মনে হয় রয়েছিল, তাই?
না না ওটা ক্লাইম্বার ঝোলানো, হ্যাঙ্গিংয়ে যে ঝুলে হবে, ওই যে লতাচ্ছে দেখছো, হ্যাঁ ওই লতিয়ে যায় ওগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কী দাম এগুলো?
এখন এই কী কালার বেরোয় বা কেমন হয়, আমরা এই প্রথম এবছরই ফেলেছি, যদিও দু বছর বেরিয়েছে, কিন্তু এই আমরা এই বছরই প্রথম করছি ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে বলবেন।
ওটা দেখে তারপরে মানুষ রোজমেরি পাওয়া যাবে। হ্যাঁ রোজমেরি ভালো। হ্যাঁ ওই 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 যে ওখানে রয়েছে, ওপাশে অনেক গাছ আছে এক জায়গায়, তা তোমাকে দেখিয়ে দিচ্ছি।
রোজমেরি কোনটা একটু দেখান। আচ্ছা
এই যে এটা রোজমেরি, এই যে
আচ্ছা আচ্ছা, এটা রোজমেরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রোজমেরি। আর এখন সিজন তো পুরো ওই এই ছিল
শীতের এই সিজন ফ্লাওয়ারগুলোর কী দাম আছে মোটামুটি? এই যেগুলো
ওই দশ টাকা, সব যা কিছু নেবে দশ টাকা।
সব দশ টাকা সিজন ফ্লাওয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যা কিছু নেবে।
আচ্ছা আচ্ছা, আর এই চন্দ্রমল্লিকাগুলো, এই যে এইগুলো
কোনটা ওই দশ টাকায় সব চলছে।
দশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ সব দশ টাকা।
সব সিজন ফ্লাওয়ার দশ টাকা।
এরপর তোমার আরম্ভ হয়ে যাবে সব ওই গরমের যে পার্মানেন্ট ফুল, এই যে কুন্দ, ভুটান মুলি, হ্যাঁ ওই টিকো মার্বেল বুশ ভ্যারাইটি, তারপরে গোল্ডেন, মানে যত রকমের হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, গোলাপ, গোলাপের কালেকশন নেই?
হ্যাঁ গোলাপের কালেকশন উপস্থিত বেছে চলে গেল, বিক্রি হয়ে।
আচ্ছা যাক না, ফুলগুলো এগুলো কি আছে?
হ্যাঁ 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 জবা ষাট টাকা, যে ভ্যারাইটি নেবে সেই ষাট টাকা।
ষাট টাকা, সব ভ্যারাইটি ষাট টাকা, তাই তো?
হ্যাঁ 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 ওই যে কাঁঠাল আছে, কাঁঠাল ধরা গাছ পাবে।
আচ্ছা আচ্ছা,
মৌসুম্বির এই দেখো সব ওই মালটা, ভিয়েতনাম মালটার বড় গাছ, ফুল সব চলে এসছে, যে সব গাছ এই দেখো।
ফুল চলে আসছে। কি দাম এগুলোর? কি দাম?
এগুলো বড় গাছ যেহেতু সাড়ে চারশো, নাহলে আড়াইশোই ছোটো গাছ। হ্যাঁ আর এই যে হ্যাঁ এই যে চাঁপা আছে, যেটা অল টাইম চাঁপা ফুল হয়, এই সেইগুলো, এগুলো চাঁপা।
আচ্ছা আচ্ছা, আর কাঁঠালটা? আচ্ছা,
ওটা হচ্ছে ইয়েলো এ পলাশ।
পলাশ,
হ্যাঁ ওই যে কাঁঠালটা ধরে আছে দেখো, ওই একটু নেমে যাও ওখানটায়, ওই দেখো হ্যাঁ ধরা।
এই যে এইখানটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল টাইম কাঁঠাল, তাই না?
হুম হুম অল টাইম গোলাপ।
গোলাপগুলো কি দামে দিচ্ছেন এমনি এখন?
এই যে মানে তুষের যে গোলাপ চল্লিশ টাকা, আর প্যাকেটের গোলাপ আশি টাকা আছে, একশো টাকার আছে বড় গোলাপগুলো।
আচ্ছা, প্যাকেটের গোলাপ।
হ্যাঁ প্যাকেটের গোলাপ।
আর এটা কি শিউলি অল টাইম?
হ্যাঁ শিউলি, শিউলি
আচ্ছা আচ্ছা, এই প্যাকেটের গোলাপগুলো আশি টাকা, একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর মিলির কটা কালার হবে?
মিলির এবার মিনিয়েচার মিলিয়েও আছে, আর এই বড় মিলি আছে ষাট টাকা, যা নেবে ষাট টাকা।
হ্যাঁ, সব ষাট টাকা।
হ্যাঁ
কালার কতগুলো পাবে মোটামুটি?
হ্যাঁ আট দশটা তো হবে।
আট দশটা কালার রয়েছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা,
ক্রোটন আছে, বনসাইয়ের ওই যে ওপাশে বনসাই আছে।
হ্যাঁ, বনসাই তো রয়েইছে, প্রচুর পরিমাণে বনসাই রয়েছে।
আচ্ছা হ্যাঁ মোটামুটি পাঁচশো টাকা থেকে ভালো গাছ পেয়ে যাবে।
বনসাই শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।